আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ ইউনিক ডিজাইনার সুন্দর ফুলের পিঠা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন এক রেসিপি। এক বাটি অল্প ময়দা দিয়ে কিন্তু এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন। আর বাসাতে মেহমান আসলে ঝটপট মেহমানদের এই পিঠাটা তৈরি করে আপ্যায়ন করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখেন পিঠাটা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি টেস্টি। আমি কেন আমার পরিমাণ মতো ময়দা নিছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। আমি যতটুকু পিঠা তৈরি করবো ততটুকু পরিমাণ ময়দা নিছি। আর এক চামচ সাদা তেল, রান্না করা সাদা তেলটা দিয়ে দিছি। দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নেবেন, ভালো করে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প নর্মাল পানি দিয়া একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাকে একবারে ভালো করে মতে ফাইন করে তৈরি করে নেবেন।
শিখিলি তিনি।
আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করছিলাম সেটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একটা রুটি তৈরি করে নেবেন। রুটিটা পাতলাও না গাঢ়াও না, এমনইভাবে রুটিটা তৈরি করে নেবেন। নিয়ে একটা সাইড সাইজ করে নেবেন রুটিটা। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি সেভাবেই তৈরি করে নেবেন। কোনো খাটনি ছাড়াই কিন্তু এত সুন্দর ডিজাইনার ফুলের পিঠা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার হাতের ডিজাইন দিয়েই কিন্তু এত সুন্দর ফুলের ডিজাইনার পিঠা তৈরি করে নেওয়া যায়। আর এখন আমি সাইডটা কোনারে একসাথে জয়েন্ট দিয়ে দেব। আপনারাও এভাবে সাইডটা কোনারে একসাথে জয়েন্ট দিয়ে দেবেন, হালকাভাবে কিন্তু জয়েন্টটা দিয়ে দেবেন, এতটা সাফাসাফি করা লাগবে না। দিয়ে এভাবে উল্টিয়ে নেবেন, নিয়ে একটা ফুর দিয়ে দেবেন। আমি কিন্তু একটা পুর দিয়ে দিছি। দেওয়ার পর কিন্তু আবারও সাইডটা কোনো একসাথে মিক্স করে নেব, সেটা কিন্তু একটু চাপ দিয়ে দেবেন, আলতোভাবে একটু চাপ দিলেই হবে। আর অন্য পিসটা দিয়ে কিন্তু এই যে পাতার পাপড়িটা আছে সেটা কিন্তু ছুটিয়ে নেবেন, সেটা কিন্তু অতি সহজে ছুটে যাবে। দেখেন একটা ফুলের ডিজাইন হয়ে গেছে কত সুন্দর করে। আর একটা লবঙ্গ গিটে দেবেন মধ্যখানে সৌন্দর্যের জন্য পিঠার, আর একটা ফ্লেভারও আসবে লবঙ্গ থেকে পিঠার মধ্যে। আর দেখেন কতটা সুন্দর লাগে এই ফুলের পিঠাটা।
একটা গ্রামে থাকতো একজন বুড়ো মানুষ, তার ছেলে আর একটা গাধা। একদিন তারা সিদ্ধান্ত নিল গাধাটা নিয়ে শহরে যাবে। রওনা দিল তিনজন, বুড়ো, ছেলে আর গাধা। প্রথমে ছেলে গাধার পিঠে চড়ে বসলো আর বুড়ো হেঁটে চলল। পথে কয়েকজন মানুষ দেখলো আর বলল, ছেলেটা কত নির্লজ্জ, বুড়ো বাবাটাকে হেঁটে যেতে দিচ্ছে আর নিজে আরামে বসে আছে। এই কথাটা শুনে ছেলে নেমে এলো। এবার বুড়ো গাধার পিঠে উঠল। কিছু দূর এগোতেই আবার কয়েকজন বলল, এই বুড়ো কত স্বার্থপর, ছেলেটাকে হেঁটে হাঁপিয়ে যাচ্ছে আর সে বসে আরাম করছে। তারা এবার ডাবল, তাহলে দুজনে গাধার পিঠে চড়ে বসুক। কিছু দূর যেতেই আবার লোকেরা হাসাহাসি করলো, আহারে গাধাটার কি কষ্ট, দুজন মানুষ চাপিয়ে দিয়েছে। তারা এবার দুজনে গাধা থেকে নেমে গেল। এবার গাধাকে একদম হাঁটিয়ে নিয়ে যেতে লাগলো। তবুও কয়েকজন বলল, বোকা কোথাকার, গাধা আছে তবুও হাঁটছে। শেষমেশ বুড়ো লোকটি থেমে ছেলের দিকে তাকিয়ে বলল, দেখো বাবা, আমরা যাই করি না কেন মানুষ কিছু না কিছু বলবে। তাই জীবনে মানুষের ভালো মন্দ কথা না শুনে নিজের বিবেক অনুযায়ী চলা উচিত। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন প্লিজ বন্ধুরা। আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিতেছি, আপনারাও এভাবে অনেকগুলো পিঠা সহজেই আর কম সময়ের মধ্যেই মেহমান ঘরে বসে কিন্তু এত সুন্দর করে পিঠা তৈরি করে নিতে পারেন।
কিতা করবা এবারটা তুই এক বেটা ধরবা।
আমি আপনাদেরকে কয়টা পিঠা বাচ্চা দেখিয়ে দিতেছি।